YouTube video boost করে কি monetization পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায় এবং নাও পাওয়া যেতে পারে। একদম আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব YouTube video boost করে কিভাবে monetization পাওয়া যায় আর কেনই বা পাওয়া যায় না, আদৌ কি ইউটিউব বুস্ট করা উচিত কি উচিত না। সম্পূর্ণ ভিডিওটি দেখো। আজকের এই ভিডিওটা তোমরা যদি একটু ধৈর্য ধরে কয়েক মিনিট দেখে নাও তাহলে পুরো এই জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। স্ক্রিনের যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা গুগল অ্যাডসেন্সের পলিসি। এখানে কি করলে তোমাদের ওয়াচ টাইম এবং ভিউজ কাটা যাবে, যেটা কাউন্ট করবে না, সেটাই এখানে লেখা আছে। তুমি ভিডিও যদি প্রাইভেট করে রাখো, ডিলিট করে দাও বা আনলিস্টেড করে দাও, সেই ক্ষেত্রে তোমার কখনো ওয়াচ টাইম কাউন্ট করবে না ইউটিউব। সেরকমভাবেই নিচে দেখো দেখতে পাচ্ছ অ্যাড ক্যাম্পেনিং। তুমি যদি ভিডিও বুস্ট করো, ভিডিও অ্যাডের মাধ্যমে তুমি যদি বুস্ট করো, সেই যে ওয়াচ টাইমটা তোমার হবে সেটা কখনোই তোমার monetization এর জন্য সেটা কাউন্ট করবে না। তুমি যখন কোনো ভিডিও বুস্ট করবে, সেই ভিডিও দেখে যদি মানুষের পছন্দ হয় তোমার চ্যানেলটিকে, তখন যদি তারা সাবস্ক্রাইব করে, সেই সাবস্ক্রাইবটা কিন্তু তোমার কাউন্ট করবে ইউটিউব। কারণ ভিডিও দেখে মানুষ নিজের ইচ্ছায় সজ্ঞানে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে, তাই সেই ক্ষেত্রে তোমার সাবস্ক্রাইব কিন্তু কাউন্ট করবে। ওই একটা ভিডিও বুস্ট করার মাধ্যমে তোমার যদি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, সেটা কিন্তু তোমার কাউন্ট হবে, সেটাতে monetization এর জন্য কোনো এফেক্ট পড়বে না। এখন ওয়াচ টাইম কিভাবে পাবে আমি তোমাদের সেটা বলবো। তুমি যে ভিডিওটা বুস্ট করছো, বুস্ট করার মাধ্যমে সেই ভিডিওটা প্রচুর মানুষের কাছে ছড়াচ্ছে, সেই ভিডিওটা যখন মানুষ দেখছে, সেই সোর্সে তোমার অন্য ভিডিওগুলোও কিন্তু সেই সব মানুষের কাছে পৌঁছাবে। তুমি যদি একটা নতুন ভিডিও আপলোড করো, সেই ভিডিওটাও কিন্তু সেই সব মানুষের কাছে পৌঁছাবে। যখন সেই ভিডিওগুলো মানুষ দেখবে, তখন তোমার কিন্তু ওয়াচ টাইম তুমি পেয়ে যাবে। সেই সমস্ত ওয়াচ টাইম তো নর্মালি কাউন্ট করবেই, তো সেই ক্ষেত্রে তুমি ওয়াচ টাইম পেয়ে যাচ্ছ। সেই ক্ষেত্রে তোমার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার দুটোই পেয়ে যাচ্ছ। তাহলে কি হলো, ভিডিও বুস্ট করলে আমরা সাবস্ক্রাইবার পাচ্ছি কিন্তু ওয়াচ টাইম পাচ্ছি না, কিন্তু সেই সোর্সে অন্য ভিডিওর যে ওয়াচ টাইমগুলো আসছে সেই ওয়াচ টাইমগুলো আমরা কাউন্ট করছি। এইভাবে তুমি কিন্তু YouTube monetization করতে পারো। এখন প্রশ্ন, আমি যদি ইউটিউব বুস্ট করি আমার চ্যানেলটিতে কোনো এফেক্ট পড়বে না তো? না, এতে কোনোভাবে কোনো পলিসিতে লেখা নেই যে তুমি বুস্ট করলে সেই চ্যানেলে আর কখনো monetization করতে পারবে না বা তোমার চ্যানেলে কোনো এফেক্ট পড়বে, এরকম কোনো কিছু সমস্যা নেই। তুমি বুস্ট করতে পারো তোমার চ্যানেলটিকে গ্রোথ করার জন্য, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, তুমি আরও হাজার হাজার মানুষের কাছে নিজেকে পৌঁছানোর জন্য তুমি কিন্তু ইউটিউব বুস্ট করতে পারো। কিন্তু বুস্ট করলেই যে সরাসরি যে আমি বুস্ট করে দিয়েছি মানে আমার চ্যানেলটা monetization হয়ে যাবে, এরকমটা কখনোই কিন্তু হবে না। এখন আমি আমার মতামত তোমাদের সাথে শেয়ার করব যে ইউটিউব বুস্ট করে monetization করা উচিত কি উচিত নয়।
আমি আমার দিক থেকে বলবো ইউটিউব বুস্ট করে monetization করা একদমই উচিত নয়। তুমি যদি YouTube video boost করে তোমার চ্যানেলটিকে monetization করো, তাহলে কিন্তু তুমি কখনোই কিছু শিখতে পারবে না বা তোমার কন্টেন্ট কখনো খুব একটা ভালো হবে না। তুমি নিজে ভিডিও বানিয়ে তারপর যদি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিজে করো, সেই যতটা তুমি পরিশ্রম করবে সেই পরিশ্রমে কিন্তু তুমি অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে, তোমার জ্ঞান বাড়বে। এবং তুমি যদি ইউটিউব বুস্ট না করো তোমার টাকা বাঁচবে। আবার অনেকেই বলে ইউটিউব যদি monetization একবার হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের মোটিভেশনটা নাকি বেড়ে যায়, আমাদের ইনকাম জেনারেট হতে থাকলে আমাদের একটা উৎসাহিত উৎসাহ পাই আমরা ভিডিও পোস্ট করার জন্য। তুমি যদি শুধু পয়সার জন্য ইউটিউবে আসো তাহলে আমি বলবো ইউটিউব তোমার জন্য নয়, কারণ ইউটিউব টিকে থাকে তোমার প্যাশনে, ধৈর্যে এবং মানুষের জন্য কিছু করার ইচ্ছায়। একদম তুমি যদি ভাবো যে আমি শুধু ইনকামের জন্য এসছি, তাহলে তুমি লং টাইমে কখনোই ইউটিউব ইউটিউবে থাকতে পারবে না, ইউটিউবে টিকে থাকতে পারবে না। ইউটিউবের জন্য তোমাকে সবসময় ভাবতে হবে যে এটা আমার প্যাশন, এটা আমার ভালো লাগা, আমি নিজেকে আরও পাঁচটা মানুষের কাছে পৌঁছাবো, আমাকে পাঁচটা মানুষ দেখবে, আমাকে চিনবে। এই কারণে যদি তুমি ভাবো, এটা ভেবে যদি তুমি ইউটিউবে নামো, আমি বলবো তাহলে ইউটিউব তোমার জন্য। আর যদি শুধু পয়সার জন্য ইউটিউবে আসো তাহলে তুমি কখনোই লং টাইমের জন্য ইউটিউব ভিডিও বানাতে পারবে না। ধরো দুজন ব্যক্তি, দুজনেই বড় ব্যবসায়ী, যার কোটি টাকার স্টক আছে, দুজনেরই কিন্তু কোটি টাকার স্টক আছে, কিন্তু একজন মানুষ লটারি কেটে এক কোটি টাকা পেয়ে সে ব্যবসা শুরু করেছিল, আর একজন মানুষ মাত্র দশ হাজার টাকা থেকে সে ব্যবসা শুরু করে এক কোটি টাকার স্টকে পৌঁছে গেছে। কিন্তু এখন প্রশ্ন, কোন মানুষটা কিন্তু বেশি দিন ব্যবসায় টিকে থাকতে পারবে? দেখো, লটারি কেটে যে বিজনেসটা তৈরি করেছে, যে লটারি কেটে এক কোটি টাকা পেয়ে যে বিজনেসটা খুলেছে, সে যদি কখনো কোনো একটা বড় সমস্যায় পড়ে বা বড় সড়ো কোনো লসে যদি লস খেয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সে আর তার পক্ষে সেই ক্ষমতা নেই যে সেই বিজনেসটাকে আবার গ্রোথ করে আবার এক কোটি টাকার স্টক তার বিজনেসে নিয়ে আসার জন্য তার কিন্তু সেরকম কোনো অভিজ্ঞতা নেই, তাই সে আর পারবে না, সে মার্কেট আর টিকতে পারবে না। কিন্তু যে মানুষটা দশ হাজার টাকা থেকে সে এক কোটি টাকার পোর্টফোলিও বানিয়েছে, সেই মানুষটা যদি কখনো লস খায়, সে কিন্তু জানে, সেই ম্যাজিকটা কিন্তু সে জানে যে আবার কিভাবে আমি এই এক কোটি টাকায় পৌঁছাবো। সে যদি কখনো লস খেয়ে প্রচুর টাকা লস খেয়ে যায়, সে কিন্তু আবার পারবে সেই এক কোটি টাকার সিঁড়িতে উঠে দাঁড়াতে। কিন্তু যে মানুষটা লটারি কেটে পেয়েছিল সেই মানুষটা কিন্তু তার পক্ষে কখনোই সম্ভব না, কারণ সে আসল ম্যাজিকটাই জানে না যে কিভাবে ব্যবসা করে এক কোটি টাকায় পৌঁছাতে হয়, কারণ সে লটারি কেটে এক কোটি টাকা পেয়েছিল। বুস্ট করে কখনো তোমার চ্যানেলকে monetization করাও, এক হাজার সাবস্ক্রাইবারে নিয়ে যাও, তোমার পক্ষে কখনো সম্ভব হবে না সেই চ্যানেলটাকে দু হাজার সাবস্ক্রাইবারে পৌঁছানোর। আর যদি তোমার ভালো লাগে মানুষকে কিছু শেখানোর, যদি ভালো লাগে মানুষের কাছে আসা, তাহলে দেখবে টাকা নিজে থেকে তোমার কাছে চলে আসবে। তোমাকে সবসময় ভালো লাগাটা নিজের মধ্যে তৈরি করতে হবে যে ক্যামেরার সামনে আমার এইভাবে কথা বলাটা আমার ভালো লাগে, আমাকে পাঁচটা মানুষ দেখে, এটাই আমার ভালো লাগে। এইটা, এইটাকেই যদি তুমি তোমার ভালো লাগা করে বানাতে পারো, এটা যদি তোমার মনে হয় যে এটাই আমার প্যাশন, তাহলে কিন্তু নিজে থেকেই অটোমেটিক টাকা তোমার কাছে চলে আসবে, টাকাকে তোমার কাছে যেতে হবে না। আর যদি তুমি শুধু টাকার জন্য ভিডিও বানাও তাহলে কিন্তু কখনোই টাকা তোমার কাছে আসবে না। তাই আমি বলবো কখনোই এভাবে তুমি শুরু করো না, নিজের টাকাকে ফালতু খরচ করো না। দেখা যাবে তুমি টাকাটাকে খরচ করে করলে তারপর তুমি আর ভিডিও পোস্ট করতে পারছো না, তারপর তোমার চ্যানেলটাকে আর দাঁড় করাতে পারছো না, তখন তোমার সময় এবং টাকা সব কিছুই কিন্তু জলে চলে যাবে। তাই নিজে কষ্ট করো, নিজে চেষ্টা করো, অবশ্যই তুমি পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।